ইতালির কিংবদন্তি ফ্যাশন ডিজাইনার ও আরমানি ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা জর্জিও আরমানি আর নেই। চার সেপ্টেম্বর একানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন ফ্যাশন দুনিয়ার মুকুটহীন রাজা। আধুনিক স্টাইল ও আভিজাত্যের প্রতীক হিসেবে পরিচিত ছিলেন আরমানি। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, যে কারণে চলতি বছরের জুনে মিলান মেন্স ফ্যাশন উইকের শো থেকে সরে দাঁড়াতে বাধ্য হন, যা তার দীর্ঘ ক্যারিয়ারে প্রথমবার কোনো র্যাম্প অনুষ্ঠান মিস করার ঘটনা। রে জর্জিও নামে পরিচিত আরমানি নিজের কালেকশনের প্রতিটি খুঁটিনাটি থেকে ব্যবসার সব দিক, বিজ্ঞাপন, এমনকি মডেলদের চুলের স্টাইলিং পর্যন্ত নিজ হাতে তদারকি করতেন। আগামী শনি ও রবিবার মিলানে একটি পাবলিক ফিউনারেল হোমে তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের ব্যবস্থা থাকবে। পরে নির্দিষ্ট তারিখে একটি ব্যক্তিগত অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। খ্যাতিমান ডিজাইনারের পাশাপাশি তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার হাত ধরে আরমানি ফ্যাশন কোম্পানি হিসেবে শুরু হলেও পরে তা বিস্তৃত হয় বিউটি, মিউজিক, স্পোর্টস ও বিলাসবহুল হোটেল সহ নানা ক্ষেত্রে।